বন্ধুরা, আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে যিনি এতদিন নিজেকে এই রাজ্যের সর্বে সর্বা ভাবতেন, নিজেকে ঈশ্বরের থেকেও বেশি ভাবতেন, সব জানতা ভাবতেন, সেই mamata banerjee ভয়ে কুঁকড়ে গেছেন, ভীত হয়েছেন। এটা সাধারণ মানুষের কাছে জলের মতো পরিষ্কার হয়ে গেছে। আর তাই নিজে যখন একদিকে তিনি ইঁদুরের মতো গর্তে লুকিয়ে থাকছেন, জনতাকে আর ফেস করতে পারছেন না, যিনি নিজেকে জননেত্রী অগ্নিকন্যা বলতেন, জনতাকে দেখে এখন তিনি মুখ লুকোচ্ছেন, আর অন্যদিকে নিজের পুলিশকে ব্যবহার করছেন দুভাবে। একটা হচ্ছে চূড়ান্ত দমনপীড়ন, যাতে মানুষ ভয় পেয়ে যায়, আরেকটা যেটা করতে চাইছেন সেটা সম্পূর্ণ মিথ্যাচার, কিন্তু সাধারণ মানুষের কাছে সেটা ভাঁড়ামিতে পরিণত হচ্ছে। তাই এই মমতা পুলিশকে, এই চটিচাটা পুলিশকে, যার মধ্যে 90 to 95% আছেন যারা কিন্তু চটি চাটতে চান না, যারা সৎভাবে কাজটা করতে চান, কিন্তু তাদেরকে দিয়ে জোর করে এই কাজগুলো যে করানো হচ্ছে, সেই পুলিশকে কিন্তু এবার সবক শেখানোর সময় হয়েছে। দু ধরনের পুলিশকেই সবক শেখানোর সময় হয়েছে। এইটা মানুষ যেন কার্যত বুঝে গেছে। একদিকে যারা চটি চাটছেন, মন দিয়ে জিভ বার করে লক লক করে চটিটা চাটছেন, তাদেরকেও অওকাতটা বোঝাতে হবে। অন্যদিকে ভরসা দিতে হবে সেই 90 to 95% police কর্মীকে যে এবার আপনাদেরও মেরুদণ্ডটা, শিরদাঁড়াটা সোজা করে দেখাবার সময় এসেছে। আপনি পুলিশ, অবশ্যই আপনার সুপিরিয়ার যেটা বলবে আপনার সেটা মানার দরকার আছে, কিন্তু সেটা আইনের পরিসীমায় থেকে। কোনো এক মালকিনকে, কোনো এক প্রাইভেট লিমিটেড কোম্পানির মালিককে যে নিজে ভয়ে ভীত হয়ে গেছে, একটার পর একটা অন্যায় করে যাচ্ছে, দুর্নীতির এই পরাকাষ্ঠা চালাচ্ছে, তাকে বাঁচাতে আপনার সুপিরিয়ার যদি আপনাকে অন্যায় কাজ করতে বলে, আইন বহির্ভূত কাজ করতে পারলে স্ট্রেট মুখের উপর বলুন করব না। দেখা যাক কত পুলিশকে সাসপেন্ড করবে, কত পুলিশকে ট্রান্সফার করবে। সুন্দরবন আর কালিম্পংয়ে পাঠানোর যে ভয় দেখায়, যদি এই 90 to 95% police একসঙ্গে বলে ওঠে, গর্জে ওঠে, আমরা আজ থেকে আর কোনো দলীয় নির্দেশে কোনো অন্যায়ের সাথে থাকবো না, দেখি তো কি করে। আর সেটাই ক্রমশ ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে বাংলায়। গতকালই একটা বড় ইনসিডেন্ট সামনে এসেছে, অবশ্যই সেই ভিডিও আপনাদের আমি দেখাবো, তার ব্যাখ্যা করব। কিন্তু কেন বলা হচ্ছে যে এই পুলিশ একদিকে ভাঁড়ামি করছে, মিথ্যাচার করছে, আর অন্যদিকে এই পুলিশকে সবক শেখাচ্ছে জনতা? এক এক করে উদাহরণ আপনাদের সামনে নিয়ে আসবো, তাহলেই বুঝবেন যে এই মুহূর্তে যিনি নিজেকে সর্বে সর্বা ভাবতেন, জননেত্রী ভাবতেন, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর চেয়ার দখল করে থাকা mamata banerjee ঠিক কতখানি ভীত হয়ে গেছেন এবং এই পুলিশের এই অ্যাকশন ছাড়া তার আর এগিয়ে যাওয়ার কোনো রকম কোনো জায়গা নেই, গদি বাঁচিয়ে রাখার আর কোনো রাস্তা খোলা নেই। অবশ্যই এক এক করে ব্যাখ্যা করব সমস্ত পয়েন্ট। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি suddhasil.
বন্ধুরা, কালকের ঘটনার ভিডিও তো অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে কয়েকটা কথা বলছি। দেখুন, এই mamata banerjee কে প্রথম ডিফেন্ড করতে ময়দানে কে নামলেন? এই kolkata পুলিশের যিনি কমিশনার অফ পুলিশ হয়ে আছেন সে vineet goyal। কিন্তু তার অ্যাকশন এমনই হলো তাকে পর্দার পিছনে লুকিয়ে ফেলতে হলো। এই vineet goyal পুরো আরজিকর কাণ্ডে যে যে কাণ্ডটি ঘটিয়েছেন, ক্রমশ এই আওয়াজ জোরালো হচ্ছে এই vineet goyalকে অ্যারেস্ট করতে হবে এবং অ্যারেস্ট করে হেফাজতে নিয়ে সিবিআই তদন্ত করুক। সাধারণ মানুষ থেকে বিরোধী দল সকলে এই কথা বলছেন। আর সেই vineet goyal পাল্টা হুঙ্কার ছাড়তে গেলেন, হুমকি দিতে গেলেন, I am angry, I am angry. কিন্তু তার সেই অ্যাংরি ইমেজটা সাধারণ মানুষের কাছে কি দাঁড়ালো? মিরাক্কেলের একটা এপিসোডের থেকে বেশি কিছু কি হয়ে দাঁড়ালো? সেই কারণেই আজকে কিন্তু আর vineet goyalকে সামনে এনে কোনো প্রেস কনফারেন্স করাতে পারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। কি করেননি এই vineet goyal? তিনি কুণাল সরকার বা সুবর্ণ গোস্বামীর মতো প্রথিত যশা ডাক্তার, তাদেরকে ডেকে টাইট দেওয়ার চেষ্টা করলেন। কেন? কেননা তারা আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুলছেন এবং তাতে জনমত তৈরি হচ্ছে, যাতে তার যে মালকিন 14 তলায় বসে আছে তার চেয়ারটা টলমল হয়ে যাবে। এই vineet goyal, তার বিরুদ্ধে অভিযোগ উঠল যে সেদিনকে ঘটনায় থেকে যেভাবে তিনি নাকি পুরোটাকে কন্ট্রোল করেছেন, তাতে সিবিআই তদন্ত করতে এসে অর্ধেক তথ্য প্রমাণ পাচ্ছে না। আর সেই vineet goyal এসে বড় বড় ডায়লগ দিচ্ছেন, I am angry, আমরা সবটা করেছি, সমস্তটা ওপেন আছে। তাহলে এত কথা, এত প্রশ্ন উঠছে কেন? এই vineet goyalের ভূমিকাটা ঠিক কি হয়ে দাঁড়াচ্ছে? এবং দেখুন, vineet goyalকে লুকিয়ে ফেলার পর কি করলো mamata banerjee? সামনে নিয়ে এলেন আর একজন তার অনুগত পুলিশ অফিসারকে। সিঙ্গুর কাণ্ডের সময় কি হয়েছিল কেউ জানে না। সেই supratim sarkar এসে একের পর এক, একের পর এক মিথ্যাচার করে যাচ্ছে এবং সেই মিথ্যাচার কিন্তু ধরা পড়ে যাচ্ছে। তিনি বলছেন যে মিছিলকে, যে আন্দোলনকে kolkata হাইকোর্ট থেকে শুরু করে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট অবধি বলছে যে হ্যাঁ, জনগণের এটা সাংবিধানিক অধিকার, তাদের আইন স্বীকৃত অধিকার, সেই মিছিলকে তিনি বেআইনি বলে ঘোষণা করছেন। তিনি বলছেন এটা আইন বিরোধী, অর্থাৎ মানুষকে বিভ্রান্ত করছেন, মানুষের সামনে মিথ্যাচার করছেন। একের পর এক মিথ্যাচার supratim sarkar করে গেছেন। আমি আপনাদের হিসেব দিয়ে দেখিয়ে দিয়েছিলাম যে supratim sarkar মানুষকে ঘাবড়ে দেওয়ার জন্য, তাদের ফোকাসটা ঘুরিয়ে দেওয়ার জন্য বললেন সেদিনকে ইউজিসি নেট পরীক্ষা হবে, হাজার হাজার ছেলে মেয়ের ক্ষতি করে দিচ্ছে, যারা করতে পারে তারা ছাত্র সমাজ নয়। কি দেখালাম? একদম ডেটা ধরে ধরে ইউজিসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডেটা ধরে ধরে আপনাদের দেখিয়ে দিলাম। সারাদিনে মেরে কেটে হাজার দেড়েক ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে সেদিনকে, এবং তার মধ্যে 1200 ছেলে মেয়ে সকালের হাফে পরীক্ষা দিয়েছে, যখন সেই আন্দোলন সেই কর্মসূচি কিছু হয়নি, এবং বিকেলের দিকে 300 মতো ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছে, যার মধ্যে ম্যাক্সিমাম আবার উত্তরবঙ্গে থাকার কথা। kolkata য় কতজন সেদিনকে দিয়েছিল supratim sarkar তার কোনো জবাব দিতে পেরেছে?
সেই supratim sarkarকে দিয়েও হলো না, সেটাও ভানামিতে পরিণত হয়ে গেল। সেই জন্য কাকে সামনে নিয়ে আসা হলো? ইন্দিরা মুখোপাধ্যায়কে। এই ইন্দিরা মুখোপাধ্যায়, তার যে ভূমিকা ছিল রাজভবনে সেটা তো প্রশ্নের মুখে ছিলই। কেন্দ্র সরকার তাকে শাস্তি দিতে চায়, রাজ্য সরকার তাকে বাঁচিয়ে যাচ্ছে, আড়াল করে যাচ্ছে, পুলিশ মেডেল দিচ্ছে। কিন্তু এই ইন্দিরা মুখোপাধ্যায়ও যে মিথ্যাচার করছেন সেটা তো জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। একটার পর একটা ঘটনা ঘটছে, সাথে সাথে ইন্দিরা মুখোপাধ্যায় একটা মহিলা মুখ সামনে নিয়ে আসা হচ্ছে, কেউ সচরাচর অ্যাটাক করতে পারবে না এবং তিনি বেশ গুছিয়ে কথা বলতে পারেন, কিন্তু সেই কথাটার মধ্যে কতটা সত্যতা আছে সেটাই তো সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠে যাচ্ছে। তিনি যে কথাগুলো বলছেন আইএমএ প্রমাণ দিয়ে দেখিয়ে দিচ্ছে যে তিনিও মিথ্যাচার করছেন। ফলে একটার পর একটা কাণ্ড ঘটছে আর এবার মেকওভার হয়ে পড়ার দরকার পড়ছে। কখনো এই ইন্দিরা মুখোপাধ্যায় যে কত ভালো, তিনি আইটিতে কাজ করতেন, কোন বেসরকারি কোম্পানিতে কাজ করতেন, রায়গঞ্জে গেছেন, সেখানে তাকে ভগবান হিসেবে পুজো করে, অনেক গল্প ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেগুলো যে গল্পই এবং সেটা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাবার জন্য জায়গা, সেইটা প্রমাণিত হয়ে যাচ্ছে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সিভিক ভলেন্টিয়ার নামক একটি গোষ্ঠী তৈরি করা হয়েছে, যারা তৃণমূলের পার্টি ক্যাডার ছাড়া কিচ্ছু নয়, যাদের কাজ হচ্ছে শুধু তোলাবাজি করা, ঘুষ নেওয়া এবং নিজেদেরকে এক একজন বড় বড় আইপিএস ভাবা এবং সাধারণ মানুষকে শুধুমাত্র টর্চার করা, এই জায়গাটা ক্রমশ সামনে এসে যাচ্ছে। যার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে এই আরজিকর কাণ্ডে ধরা পড়া সঞ্জয় রায়, যার উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে ওই রবীন্দ্রভারতীর ছেলে মেয়েগুলো যখন আন্দোলন করছিল বিটি রোডে দাঁড়ানো ওই মদ্যপ সিভিক ভলেন্টিয়ার। আর তাই পাল্টা গল্প দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বলা হচ্ছে দেখো সব সিভিক ভলেন্টিয়ারই সঞ্জয় নয়, আলী নামে এক সিভিক ভলেন্টিয়ার সে নাকি মধ্যরাতে কাকে মাথায় নিয়ে দৌড়ে নিয়ে গেছে। এগুলো দিয়ে সামনে এনে মেকওভার করার চেষ্টা করা হচ্ছে, কেউ কিচ্ছু বোঝে না। আরে কেন করতে হবে, কেন অ্যাম্বুলেন্স সিস্টেম নেই, কেন মাথায় করে নিয়ে যেতে হচ্ছে, সেই প্রশ্নগুলো উঠে যাচ্ছে। এই পুলিশ কতখানি নির্লজ্জভাবে মিথ্যাচার করছে আর একটা উদাহরণ দিই। আপনারা সম্প্রতি দেখেছেন একটা ছবি খুব ভাইরাল হয়ে গেছে, এক বাস দাঁড়িয়ে আছে, সামনের দিকে আরেকটা বাস আসছে এবং সেখানে মাথায় ছাতা দিয়ে kolkata পুলিশের এক সার্জেন্ট হাত বাড়িয়ে টাকা নিচ্ছে, ঘুষ নিচ্ছে সেই বাস ড্রাইভারের কাছ থেকে। এইটা ভাইরাল হওয়ার পর পুলিশের আসল চরিত্র সামনে চলে আসছে, মানুষের রাগ বাড়ছে, গুসা বাড়ছে। আর সেটাকে কভার আপ করার জন্য কি বলছে kolkata police থেকে স্টেটমেন্ট দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বলা হচ্ছে এটা ভুল। এই পুলিশ সার্জেন্টটি যেটা করছেন সেটা হচ্ছে যে ওই যে বিভিন্ন জরিমানা টরিমানা হয়, সেই জরিমানার টাকাটা, সিগন্যাল ভেঙেছে এইসব হয়েছে, সেই টাকাটা উদ্ধার করছে, সেই টাকাটা নিচ্ছে, এটা ঘুষ নয়। খুব ভালো কথা, কিন্তু জনগণও বোকা নয়, তাদেরকে যেটা বোঝানো হবে তারা সেটাই বুঝে যাবে। জনগণ পোস্ট করে বুঝিয়ে দিচ্ছে যে এই টাকা নেওয়ার ঘটনা হচ্ছে 2023 সালে, আর পুলিশ দাবি করছে 2024 সালে তারা ওটা মকুব করছে। অর্থাৎ 2024 সালে ফাইনের টাকা 2023 সালে গ্রহণ করছে। কত অ্যাডভান্স মমতা পুলিশ, চটিচাটা পুলিশ, সেটা সামনে চলে আসছে। এত কথা কেন বলছি তার একটা বড় কারণ, এই পুলিশকে এবার কিন্তু মানুষ সবক শেখাতে শুরু করেছে যে তোমাদের মধ্যে দুটো ক্লাস রয়েছে। এক হচ্ছে চটিচাটা, যে চটিচাটার জন্য তোমরা মিথ্যাটাকে সত্যি বলে চালাবার চেষ্টা করছো, তোমাদের মালকিনকে বাঁচাবার চেষ্টা করছো, এই জন্য তোমরা আমাদের ট্যাক্সের পয়সায় মাইনেটা পাও না। তোমরা যদি ভেবে থাকো mamata banerjee তোমাদের মাইনে দিচ্ছে, ভুল করছো। জনগণের ট্যাক্সের টাকায় তোমাদের বেতন হচ্ছে, সুতরাং জনগণকে পরিষেবা দাও, জনগণকে হ্যারাস করো না। আর এক শ্রেণীর পুলিশ রয়েছেন যাদের মেরুদণ্ডটা হারিয়ে গেছে, যারা এই চটিচাটা পুলিশদের চাপে অন্যায় কাজ করতে বাধ্য হচ্ছেন। আর তাই তাদেরকে কিভাবে সবক শেখাচ্ছে সাধারণ জনতা একবার দেখুন, আর তাহলেই বুঝবেন যে mamata banerjee এবার কি করবেন। বড় বিপদে পড়ে গেছেন যে তিনি। দেখান না, দেখুন আগে ভিডিওটা, তারপর আসছি তার ব্যাখ্যায়।
আপনারা দেখছেন যে সমস্ত ঘটনা পাটুলি থানা দীর্ঘদিন ধরে এই ভূমিকা পালন করে চলেছে এবং পাটুলি থানার ওসি গোটা পাটুলি থানার নেতৃত্বে দীর্ঘদিন ধরে এই এখানে যখন নির্বাচন হয়েছে আমরা দেখেছি প্রহসনে পরিণত করা হয়েছে প্রতিটা বুথে বুথে। We want justice, we want justice, we want justice. এই ধর্ষণকারী পুলিশ তুমি দূর হটো, ধর্ষণকারী পুলিশ তুমি দূর হটো, ধর্ষণের মামলাকে খর্ব করার প্রতিবাদে পুলিশ তুমি দূর হটো। We want justice, we want justice. হয়তো প্ররোচনা তৈরি করছো কেন প্রশাসন, তুমি জবাব দাও। এই সব চোর দাবি নিয়ে আমাদের সংগ্রাম।
একজন ব্যক্তি কনস্টেবলের সাথে আমাদের লড়াই নয়, সিস্টেমের বিরুদ্ধে লড়াই। ওইটা ডিলিট করলে ওনাকে ছেড়ে দিন। প্ররোচনা দিচ্ছে যাতে প্রতিবাদটা না বন্ধ হয়ে যায়। আপনারা কি চাইছেন প্রতিবাদটা বন্ধ হোক? আমাদের সহযোগিতা করুন, সবাই চলে আসুন, সবাই চলে আসুন, সবাই চলে আসুন। ডিলিট করে দিয়েছে, সবাই চলে আসুন। পাটুলি থানাকে অনুরোধ করবো, এই ধরনের প্ররোচনা দেবেন না। এখানে কয়েকদিন আগে শ্লীলতাহানি হয়েছে, ওসি সব জানে। ছবি ডিলিট হয়ে গেছে, ওনাকে যেতে দিন। কেউ গায়ে হাত দেবেন না, ওনাকে যেতে দিন, যেতে দিন, আইন হাতে তুলে নেবেন না। সবাই চলে আসুন, সবাই সবাই চলে আসুন। প্রতিবাদ চলবে।
সকলের প্রতি অনুরোধ, আপনারা চলে আসুন, আমাদের কর্মসূচিটা আমরা শুরু।
We want.
বন্ধুরা, ঘটনা যেটা ঘটেছে, যেটা আমি শুনলাম, সেটা হচ্ছে যে পাটুলি থানার ওখানে গতকাল একটা প্রতিবাদ কর্মসূচি ছিল এবং এলাকার যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এই কর্মসূচিটা করবেন। এবার এই পুলিশরা চলে এসেছে, কারা কারা এই আন্দোলনে যোগ দিতে এসছে তাদের ভিডিও, তাদের ছবি তুলছে। ভাবতে পারছেন এটা পুলিশের কাজ? মানুষ শান্তিপূর্ণভাবে আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন, তাদের ছবি তুলে রাখতে হবে। এবার ছবি তুলে কোথায় পাঠানো হবে? তৃণমূলের অফিসে? তারপর তৃণমূলের গুন্ডারা আসবে, এসে এদেরকে শায়েস্তা করবে যে সাহস তো কম নয়, আমাদের দিদিমণির বিরুদ্ধে রাস্তায় নেমেছিস, মেরে ঠ্যাং ভেঙে দেবো, যেরকম করে উদয়ন গুহরা বলে। ওই গুন্ডাগুলোকে কিচ্ছু করার ক্ষমতা এই পুলিশের নেই। ওই গুন্ডাগুলো দিনের পর দিন হুমকি দিয়ে যাবে, হুঙ্কার দিয়ে যাবে, আর সাধারণ মানুষের ছবি তুলে যাবে। সাধারণ মানুষের প্রোটেকশনের কাজ পুলিশের, সেই মানুষের ছবি তুলে রাখছে কেন? আন্দোলনরত মানুষের ছবি তুলে রাখছে কেন? ফলে ঘিরে ধরে জনতা। এবার ওই বয়স্ক যে পুলিশকর্মী, তার মুখ চোখের অবস্থাটা দেখেছেন কি হয়েছে? প্যান্টুল হলুদ হয়ে গেছে। যে এই জনতা যদি খেপে যায় কি হবে? একদম পাটুলি থানার সামনে হচ্ছে, কোনো পুলিশ কিন্তু আসতে সাহস করছে না, সেই পুলিশকে ঘিরে ফেলেছে। কিন্তু এই অবস্থাতেও আমি সাধারণ মানুষকে কুর্নিশ জানাবো। বারবার বলছেন যে অন্যায় করেছে, সেই অন্যায়টাকে আমরা বন্ধ করছি। আমরা একটা পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে আমাদের লড়াই নয়, আমাদের লড়াই সিস্টেমের বিরুদ্ধে, যে অন্যায়টা হচ্ছে সেই দুর্নীতির বিরুদ্ধে। ফলে কেউ আইন হাতে তুলে নেবেন না। পারলেই কালকে জনতা পিটিয়ে ছাতু করে দিতে পারত। ছবি তুলছো, কার ছবি তুলছো? মহিলাদের ছবি তুলছো, আন্দোলনকারীদের ছবি তুলছো। মহিলাদের ছবি তুলে কি করবে? আন্দোলনকারীদের ছবি তুলে কি করবে? জনতা যা খেপে গিয়েছিল কালকে কিন্তু একদম একদম পিটিয়ে দিতে পারত। কিন্তু সেই অবস্থাতেও সংগঠকরা কতখানি সংযত দেখুন, যে ছবিগুলো তুলেছে, যে ভিডিওগুলো তুলেছে, ঘিরে ধরে সেগুলোকে ডিলিট করিয়েছে। এবার এই কাজটা যদি পুলিশ সঠিক করে থাকতো আর জনতা অন্যায় করে থাকতো, এদের সবার বিরুদ্ধে কেস হতো। কথায় কথায় তো mamata banerjee কোর্টে ছোটে, মমতার পুলিশ কোর্টে ছোটে, গিয়ে সবাইকে সবক শেখাতে পারতো। কিন্তু না, তারা জানে তারা অন্যায়টা তারাই করছে, ফলে সেগুলো ডিলিট করে দিয়েছে। এবং যে মুহূর্তে ডিলিট হয়েছে, সাথে সাথে সংগঠকরা, আয়োজকরা বলছেন যে কেউ আইন হাতে তুলে নেবেন না, ওনার গায়ে হাত দেবেন না, ওনাকে যেতে দিন, ছবি এবং ভিডিও ডিলিট করা হয়ে গেছে। অর্থাৎ এই যে পুলিশকে দিয়ে মানুষের বিরুদ্ধে একটা খেপিয়ে দেওয়ার রাজনীতি mamata banerjee শুরু করেছেন, তার পুলিশটা শুরু করেছে, যেটা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, মাননীয় বিরোধী দলনেতা বলেছেন যে supratim sarkar এই পুলিশ কর্মীদের বলছেন যে আমার মেয়ের চিন্তা ছাড়ো, আমার মেয়ে আমার মতো করে আমি বড় করব। এই যে মানুষের সঙ্গে লাগিয়ে দেওয়া, তার জন্য কিন্তু রাগটা বাড়ছে। তা সত্ত্বেও মানুষ কিন্তু সংযমের রাস্তাটা দেখিয়ে যাচ্ছে।
কিন্তু এরপরেও যদি এই যে দুই শ্রেণীর পুলিশ রয়েছে, একটা চটি চাটা শ্রেণী, তারা এই ধরনেরই অন্যায় কাজ করে যায়, এবং আরেকটা মেরুদণ্ডহীন যারা ওই চটি চাটাদের নির্দেশে চোখ বুজে অন্যায়টা করে যান, আইনের পরিসীমার বাইরে গিয়ে একটা রাজনৈতিক দলকে এবং একজন রাজনৈতিক নেত্রীকে বাঁচাবার চেষ্টা করে যায়, জনগণ কিন্তু বেশি দিন সেটা সহ্য করবে না। তাদেরকে কিভাবে সবক শেখাতে হয় সেটা আইনের ভাষায় না কোন ভাষায় জনার্দন কিন্তু খুব ভালো করে জানে। আর তাই ভয় পেয়ে যাওয়া mamata banerjee-র শেষ অস্ত্র ছিল পুলিশ। সেই পুলিশকে দিয়ে একদিকে ঢাক ঢোল পিটিয়ে মিথ্যাচার করা হচ্ছে, সেই মিথ্যাচার জনতা ধরে নিচ্ছে, সেটা vineet goyal হোক, supratim sarkar হোক, indira mukherjee হোক, সমস্ত কিছু সামনে চলে আসছে। kolkata পুলিশের পেজ থেকে পোস্ট হচ্ছে, সেখানে গিয়ে অবধি মানুষ প্রমাণ দিয়ে আসছে যে তোমরা মিথ্যাচার করছো, মিথ্যাচার করছো। তাহলে এই দিয়ে মানুষকে আর ভোলানো যাবে না। আর এদিকে এইসব পুলিশকে পাঠিয়ে আন্দোলনকারীদের ছবি তুলে নেবো, একটা ভয়ের সঞ্চার করে দেবো, সেই জায়গাটাও কিন্তু মানুষ আর ভয় পাচ্ছে না। আসলে বাংলার মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে বললে ভুল হবে, দেওয়াল ফুঁড়ে মানুষ ঢুকে গেছে। আর তাই তারা খুব ভালো করে বুঝে গেছে এইটাই হচ্ছে সময়। যারা এই সিস্টেমটাকে এতখানি খারাপ করে দিয়েছে, পুলিশ এরকম খারাপ নয়। আমি তো আবারও বলছি, 90 to 95% police সৎভাবে ভালোভাবে কাজ করতে চান, কিন্তু তাদের যে মাথায় বসে আছে দায়িত্ব নিয়ে পুরো জিনিসটাকে নিজের রাজনৈতিক ক্ষমতা চরিতার্থ করতে এই জিনিসগুলো করে যাচ্ছে। ফলে মানুষ বুঝে গেছে আর পিছিয়ে আসার জায়গা নেই। এই পুলিশদের যে পাল্টা চাপ হচ্ছে এবং তাতে অন্যায় করা পুলিশ যে সেই কাজগুলো করা থেকে বন্ধ করছে, এটা কিন্তু একটা দারুণ দারুণ জিনিস এবং একটা দুর্দান্ত রকমের জয় সাধারণ জনগণের। আর এটা যত হবে, যত বাড়বে, তত কিন্তু বিপদ বাড়বে ওই নবান্নের 14 তলায় বসে থাকা নেত্রীর। সুতরাং বাংলা কিন্তু ফাইনালি বদলাচ্ছে এবং সঠিক দিকেই বদলাচ্ছে। এটা যত তাড়াতাড়ি শাসক বুঝে যায় এবং এই অন্যায় কাজগুলো করা থেকে বিরত থাকে, তত মঙ্গল। না হলে এখানে গণ অভ্যুত্থান হবে, তার লক্ষণ এসে গেছে এবং ইতিহাস সাক্ষী। এই ধরনের অরাজকতা হলে তার শেষ হয় হয় হয়। তাই বিপদ বাড়ছে ওনার। কি বলবেন বন্ধুরা এই সাধারণ মানুষের প্রতিবাদ নিয়ে, পুলিশকে দিয়ে তাদের ভুল কাজটাকে বন্ধ করানো নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।